Al-lah-hoom-mah-baa-rik, কত সুন্দর আমার এলাকাটা। দেখুন বাড়িগুলো। আমার কাছে অনেকটা অক্সফোর্ড অক্সফোর্ড ফিল হয়, অনেক পশ। এই এরিয়াগুলো হচ্ছে আমার বাড়ির আশেপাশে, ছবির মতো লাগছে।
সাত সকালে কাজে যাওয়ার আগে আমরা দুজন মিলে এসেছি এখানে আমার লিভিং রুমে যে সেন্টার টেবিল আছে, এই যে সেন্টার টেবিলটা, এখানে একটি ছোটোখাটো কার্পেট লাগবে। এটা চুজ করা অনেক ডিফিকাল্ট, তো দুজন মিলে গিয়েছি যাতে দুজন একসাথে চুজ করতে পারি। তো কার্পেট ছাড়া কিন্তু এই জায়গাগুলো একটু এমটি এমটি লাগে। তো এখানে এসে আমরা একের পর এক কার্পেট দেখছিলাম, খুব একটা ভ্যারাইটি অ্যাভেলেবল ছিল না। বাংলাদেশে যেমন অনেক ভ্যারাইটি এগুলো পাওয়া যায়, এখানে কিন্তু সেরকম না। আর বেশি ভ্যারাইটি চাইলে সার্চ করতে হবে অনলাইনে। আর দেখুন এখানে এরকম মেজারমেন্ট দেওয়া থাকে, তো আপনি বুঝে কিনতে পারবেন কোন সাইজটা আপনার দরকার, যাতে সব প্যাকেট আপনাকে খুলতে না হয়। প্যাকেটের উপরেই লেখা থাকে কোন কার্পেটের কোন সাইজ, তো ফ্লোরে বিছানো যে সাইজ ডিসপ্লে করা আছে সেটা দেখে আপনি প্যাকেটগুলো ওপেন করতে পারবেন। আর এভাবে সুন্দর করে সাজানো থাকে। আর প্রত্যেকটা কার্পেট ছবি তুলে একটা মানে সোফার বা লিভিং রুমের ছবি তুলে বিছিয়ে তারপরে ছবি তোলা হয়, যাতে বুঝতে সুবিধা হয় কোনটা আপনি নেবেন বা আপনার সোফার সামনে দেখতে কেমন লাগবে। তো আমার যে সোফার কালারটা হচ্ছে এরকম অ্যাশ সিলভার, যেটা আমি অর্ডার করেছি, এখনও আসেনি, কোরবানিদের আগে আসবে। তো দেখলাম যে সিল ছবিতেও সিলভার অ্যাশের সামনে একটা রেড কালারের কার্পেট বিছিয়ে রেখেছে। তো শেষমেশ আমরা এই কার্পেটটা নিয়েছি, কারণ চিন্তা করলাম যে আমার সোফার কালারটা এরকমই, তো এই কার্পেটটাই ভালো লাগবে। এই যে বেছানো হয়েছে, এখন আমি একটু ভ্যাকিউম করব। খারাপ লাগছে না, কি বলেন আপনারা? আমার নতুন সোফা আসার পরে পুরো রুমের সেট আপ চেঞ্জ হয়ে যাবে। ফর এক্সাম্পল, এই আলমারিটা এখানে থাকবে না, এটা আমি অন্য কোথাও নিয়ে যাব। আর অনেক কিছুই চেঞ্জ হবে, এই সোফাগুলো এখান থেকে মুভ হয়ে যাবে।
আমি চেষ্টা করব এইভাবে ছোট ছোট ব্লগ ক্রিয়েট করে আমার নতুন বাসার জন্য কী কী জিনিস কেনাকাটা করি শেয়ার করতে।